ভিডিওটা দেখার আগে একটু কানে হেডফোন পরে নিও। যে দেখো যা খুশি দেখো, ছোট বড় যা যা ইচ্ছা তোমরা দেখো, কিন্তু কানে একটু হেডফোনটা পরে নিও। চলো শুরু করা যাক।
আজকে পেলাম দু হাত ভরে।
ওয়াও, কাকি আমাদের অ্যাওয়ার্ড পেয়েছে। তা কিসের জন্য অ্যাওয়ার্ড পেয়েছো?
সত্যি বাঙালির কোনো জবাব নেই। কিছু মানুষ কষ্ট করে তারা স্টেজে উঠেছে, প্রাইজ দিচ্ছে, তোমরা জ্বলে যাচ্ছে। স্টেজে উঠে প্রাইজ দিচ্ছে বলে তোমরা জ্বলে গেলে, তোমরা তাদের ট্যালেন্ট গুলো দেখলে না।
পেছনে টেনে একটা লাথি মার।
তারা কি ওই প্রাইজ নিতে গেছে? তারা তো টাকা দিয়ে গেছে নাকি? টাকা দিয়ে প্রাইজ নিচ্ছে কোথাও।
কি তোমরা ফেসবুকে ভিডিও বানাও তো?
কোথাও গাঁড় কেলিয়ে, সরি মানে কোথাও খেতে বসে আছে, সেটা তো নিজের টাকায় খাচ্ছে। আর বাঙালি শুধু জ্বলে যাচ্ছে। তোমরা তাদের কি ট্যালেন্ট গুলো দেখতে পাচ্ছ না?
এই কেউ জেনে বলো তো কি ব্যাপার?
মজা আয়া।
তোমরা মানুষগুলো শুধু স্টেজে উঠে প্রাইজ নেওয়া দেখলে, এদের ট্যালেন্ট গুলো দেখলে না? হ্যাঁ, এরা হলো একটার পর একটা ট্যালেন্টের ভান্ডার। এরা হলো একটার পর একটা ট্যালেন্টের ভান্ডার।
কাকি আমাদের অ্যাওয়ার্ড পেয়েছে, তা কিসের জন্য অ্যাওয়ার্ড পেয়েছো?
সকাল থেকে রাত পর্যন্ত গান নাচানোগুলো তোমরা দেখোনি না, মানে তাদের ট্যালেন্ট তোমরা দেখোনি না।
টেনে একটা লাথি মার।
তো স্টেজে প্রাইজ দিচ্ছে সেগুলোই দেখলে, এত বড় বড়, এত বড় বড় গান, মানে এত ট্যালেন্ট। এখানে নাচ, ওখানে নাচ, এখানে গিয়ে গাঁড়ের কাপড় তুলে উঠে পড়া, ওখানে গিয়ে গাঁড়ের কাপড় গেলে শুয়ে পড়া।
পেছনে টেনে একটা লাথি মার।
এত বড় গামলার মতো পোঁদ গাঁড়, শুধু প্রাইজ নেওয়াটা দেখলে স্টেজে উঠে। হ্যাঁ, এত বড় বড় 2 কুইন্টল, 1 কুইন্টল, 2 মণ 3 মণ কারো গান নিয়ে এই যে ছি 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 ছি, বাঙালি ছি। তোমরা মানুষগুলো শুধু স্টেজে উঠে প্রাইজ নেওয়া দেখলে, এদের ট্যালেন্টগুলো দেখলে না।
No, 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 no.
এই যে 4-5 কুইন্টাল গান নিয়ে এইভাবে যে রাস্তার মাঝে নাচাতে হয়, এগুলো কি ট্যালেন্ট নয়?
আজকে পেলাম দু হাত ভরে।
ওয়াও, কাকি আমাদের অ্যাওয়ার্ড পেয়েছে। তা কিসের জন্য অ্যাওয়ার্ড পেয়েছো?
এত বড় বড় করে গান নিয়ে নাচা প্রাইজ পাওয়ার যোগ্য? একটু কমেন্ট করে যাও, ঠিক আছে? চলো বাই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।